সেনাবাহিনীর পদবি এবং চিহ্নসমূহ। সুপ্রিয় দর্শক, গত পর্বে ধারণা দিয়েছিলাম সৈনিক এবং এনসিও পদমর্যাদাসমূহ সম্পর্কে। আজ ধারণা দেব সেনাবাহিনীর commissioned officer, junior commissioned officer, J C O পদবি সম্বন্ধে। কমিশনড অফিসাররা প্রথম শ্রেণীর সেনা সদস্য, জেসিওরা প্রথম শ্রেণী নন ক্যাডার সেনা সদস্য হিসেবে বিবেচিত। পদমর্যাদা উচ্চক্রম অনুসারে। Commissioned officer. Commissioned অফিসাররা শুধু অফিসার হিসেবে বিবেচিত হন। লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, মেজরদেরকে জুনিয়র অফিসার বলা হয়, জুনিয়র কমিশনড অফিসার নয়। অপরদিকে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল পদবিধারী ব্যক্তিদেরকে সংক্ষেপে জেনারেল বলা হয়, যদিও শুধু জেনারেল নামের আরও একটি পদমর্যাদা আছে। আর ব্রিগেডিয়ার জেনারেলদেরকে সংক্ষেপে ব্রিগেডিয়ার বলা হয়, যদিও এ পদবিতে জেনারেল অনুসর্গ আছে। পদবিচিহ্নসমূহ। সেকেন্ড লেফটেন্যান্ট পদবিটি এখন আর ব্যবহৃত হয় না। Lieutenant, captain, major, lieutenant colonel, colonel, brigadier general, major general, lieutenant general, general. Junior commissioned officer, J C O. জেসিওরা officer হিসেবে বিবেচিত হন না। পদবিচিহ্নসমূহ। Warrant officer, senior warrant officer, master warrant officer, honorary lieutenant, honorary captain. দর্শক, আমার উপস্থাপনা কেমন লেগেছে জানি না, তবে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পেজের পাশে থাকবেন আশা করছি।